এসব আজকে আমি কেটেই ফেলবো। শালা আমার মুসলিম ভাইদের উপর আক্রমণ করে, হ্যাঁ এসব খাবো না, খাবো না এসব।
হাসান, কিছুই করার নাই, আমরা তো ছেলে মানুষ, আমাদেরকে কাজ করে খেতেই হবে। গাছ টানতে টানতে শরীরে প্রচুর ব্যথা হয়ে গেছে। নে নে, আজকে চালু করে কাজ শেষ করতে হবে। কাজ শেষ করে এখান থেকে গিয়ে আবার বাজার করতে হবে। নে নে, তাড়াতাড়ি নে।
হ ভাই, আমারও শরীরে প্রচুর ব্যথা, আজকে তাড়াতাড়ি বাড়িতে যাইতে হবে।
চল চল চল, আয়, চালু করে কাজ শেষ করতে হবে, আয়। দেখ হাসান, একটু চিন্তা করে দেখ, আমরা যতই কষ্টে কাজ করি না কেন হালাল উপার্জনে অবশ্যই শান্তি আছে, তাই না?
হ ভাইয়া, ঠিক বলছেন।
আয়, চালু করে আয়। হাসান, এখন একটু নাস্তা করে নেই, বাকি কাজগুলো করে খানা খাবো, কি বলো?
আচ্ছা ভাই ঠিক আছে, এখন তো মেশিন চালু করব না, নাস্তা খাওয়ার পর মেশিন চালু করে পরে বাকি কাজগুলো না হয় করব।
হ্যাঁ, আমাদের আরো দুইটা গাছ ফাড়তে হবে। চলো নাস্তা খেয়ে নেই, নাস্তা খেয়ে এসে পরে না হয় বাকি কাজগুলো করব।
আচ্ছা আসেন, এদিকে একটু বসি।
ভাইয়া, সকাল থেকে তো কাজ করতেছেন, দুপুরের খাবার খাবেন না?
খাবো রে, একটু কাজ আছে, কাজটা শেষ করে পরে খাবো। আচ্ছা তুই একটা কাজ কর, এই নে, এখানে পঞ্চাশ টাকা আছে, একটা ঠান্ডা নিয়ে আয়, ঠান্ডা খাই।
ভাই, ঠান্ডা নাই, কোকো কোলা নিয়ে আসলাম, এটা খান, শরীরটা ঠান্ডা হবে।
কি রে, তুই এটা কি নিয়ে আইছস? হাই হাই করছে কি রে, কোকোকোলা নিয়ে আসছে ওই। তুই জানিস না কোকোকোলা কোন দেশের কোম্পানির? এটা কোথায় তৈরি হয় তুই জানোস?
ভাই, জানি না।
দে।
তুই যে ইসরায়েলি পণ্য নিয়ে আইছিস ভাই, তুই জানোস না আসলে এগুলো খাওয়া হচ্ছে আমাদের ফিলিস্তিনি ভাইদের রক্ত চুষে খাওয়া। তুই কেন এগুলো নিয়ে আসলি? তুই জানিস না এসব বিষয়ে?
না।
তুই জানিস ভাই, এসব হচ্ছে ইসরায়েলি পণ্য। ইসরায়েলরা করে কি, এসব পণ্য পুরা মুসলিম বিশ্বের মধ্যে ছড়ায় দেয়। ছড়ায় দিয়ে মুসলিমরা তো এসব আরামে কিনে নেয়, আর মুসলিমরা যে এসব কিনে কিনে খায়, আর এটা কিনতে যে টাকাটা মুসলিমরা দেয় সেই টাকাটা সরাসরি ইসরায়েলদের কাছে চলে যায়। আর ইসরায়েলরা করে কি, এই টাকাগুলো দিয়ে তারা অস্ত্র শস্ত্র কেনে, অস্ত্র কিনে কিনে এরা আমাদের মুসলিমদের উপরে আবার গুলি গুলি চালায়, আমাদের মুসলিমদের উপর এরা আবার আক্রমণ করে। যেমন দেখো, এই যে আমাদের এই এই যে পণ্যগুলো যে আমরা খাই, এই টাকাটা কিন্তু ইসরায়েল পায়। ইসরায়েল পাওয়ার পর এই টাকা দিয়ে অস্ত্র কিনে আমাদের ফিলিস্তিনি ভাইদের, আমাদের ফিলিস্তিন মজলুম ফিলিস্তিনি ভাইদের উপর তারা সরাসরি সেই অস্ত্র দিয়ে আঘাত করে। তার মানে এটাতেই বোঝা গেল আমরা এই যে এই যে কালা পানিগুলো যে খাই, এটা মূলত আমরা এই কালা পানি খাওয়া হচ্ছে না, মূলত আমাদের আরেক মুসলিম ভাইয়ের রক্ত খাওয়া হচ্ছে। কারণ এই টাকাগুলো তারা সরাসরি ইসরায়েল পায়। ইসরায়েল পায় তারা কি করে, অস্ত্র কিনে আবার আমাদের ফিলিস্তিনি ভাইদের বুক ঝাঁঝরা করে। অথবা এসব পণ্য তুমি কখনো খাইবা না, এসব পণ্য অন্যকে খাইতেও তুমি নিষেধ করবা, ঠিক আছে? এসব খাওয়া তুমি ছেড়ে দিবা। আর এসব পণ্য খাওয়া মানে হচ্ছে আমাদের আরেক মুসলিম ভাইয়ের রক্ত রক্ত খাওয়া হচ্ছে, ঠিক আছে? এসব তুমি আর কখনো খাইবা না। দেখছান, হাজার পিপাসা লাগলেও আমরা এসব পান করব না, ঠিক আছে? আজকে থেকে আমরা এসব বয়কট করবো, তুমি এসব বয়কট করবা, ঠিক আছে? এসব আজকে আমি কেটেই ফেলবো। শালা আমার মুসলিম ভাইদের উপর আক্রমণ করে, হ্যাঁ? এসব খাবো না, খাবো না এসব।
এই দেখুন কোকাকোলা একেবারে কাইটে টুকরো টুকরো করে দিলাম। এই দেখুন কোকাকোলা, আপনারাও বর্জন করুন, এসব আপনারা কখনো খাবেন না, বয়কট করুন কোকাকোলা।